আজকে আমাদের পুরনো স্টুডেন্ট তৃষা রাজবংশীর সঙ্গে একটু পরিচয় করা যাক। তা তৃষা আমাদের এখানে অনেকদিন ধরেই কোর্স করছে। তা ও কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোর্স নিয়েছিল, সেই কম্পিউটার অ্যাপ্লিকেশনের কোর্সের সঙ্গে সঙ্গে ও এখন কি করছে, গ্রাফিক্সের কোর্সে এসেছে। তৃষার সঙ্গে একটু কথা বলা যাক, তাহলে এই নিয়ে একটু কথা বললে পরে ওর সঙ্গে একটু আলোচনাটা হবে। আচ্ছা তৃষা, তুই কোন ক্লাসে পড়িস?
Class twelve,
class twelve. কোন স্কুলে?
Ghugia Bhubanmohini Vidya Mandir.
আচ্ছা, তা তৃষা হচ্ছে সবার প্রথমে কি কোর্সটা শুরু করেছিল?
Computer application,
computer অ্যাপ্লিকেশনের কোর্স শুরু করেছিল। তারপরে এখন কিসের কোর্স করছিস?
diploma in designing.
Designing এর কোর্স করছিস। আচ্ছা তৃষা, ডিজাইনিং এর কোর্সটা তুই করছিস কেন?
এই কোর্সটা করছি আমি যেহেতু খেলাধুলা করি, তো সেই সূত্রে যদি আমি বেটার কোনো জায়গায় যেতে পারি, তো তার জন্য এই কোর্সটা করছি।
আচ্ছা, আর আমাদের ইনস্টিটিউট থেকে মানে AG EDUCATIONAL ট্রাস্টের আন্ডারেই কেন করছিস? AG EDUCATIONAL ট্রাস্টের অথরাইজেশন সেন্টার অ্যাট্রাকটিভ গ্রাফিক্স থেকে কেন এই কোর্সটা করছিস? আরো তো অনেক ইনস্টিটিউট আছে, সেখান থেকেও আমরা করতে পার, মানে তুই করতে পারতিস কোর্সটা, তাহলে এখান থেকে করার কারণটা কি?
সো এখানে মানে এটা আমার ভালো লেগেছে এই জায়গাটায়, ট্রাস্ট মানে যেই ট্রাস্টটা আছে এটা এটা ভালো লেগেছে। তারপরে এখানে যে স্যাররা বা দাদারা আছে তারাও
হুম,
ভালো করে শেখাচ্ছে বা মানে শিখতে পারছি এখানে ভালোভাবে বোঝাচ্ছে, পরিবেশটাও ভালো, সব ভালো।
যাক, পরিবেশ পরিবেশটা ভালো। ধন্যবাদ। তৃষা হচ্ছে শুধুমাত্র কম্পিউটার শেখে না, তৃষা হচ্ছে খেলার সঙ্গেও যুক্ত রয়েছে। তা তৃষা, কি খেলা করিস তুই?
ফুটবল।
তৃষা ফুটবল খেলে। তা আমরা খুব গর্বিত ও যে ফুটবল খেলে এবং তার সঙ্গে ওই কম্পিউটার কোর্সটা করছে, তাও আবার ডিজাইনিং এর কোর্স করছে। তা এর জন্য ওকে অসংখ্য ধন্যবাদ। প্রচণ্ড খাটনি করে, প্রচণ্ড ভালো, মানে খেলা খেলাধুলা খুব পছন্দ করে এবং ও খুব ভালো একজন খেলোয়াড়। তা এটা কি স্টেট লেভেলে খেলিস না ইন্টারন্যাশনাল লেভেলে খেলিস?
ইন্টারন্যাশনাল স্টেট না, আমি ক্লাব খেলি।
আচ্ছা, তৃষা হচ্ছে ক্লাবের হয়ে খেলছে। তা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথোপকথনের জন্য। তা পরবর্তী আরো কথা ওর সঙ্গে আমরা বলবো, আজকে এই পর্যন্ত রাখলাম। তা পরবর্তী তৃষা আরো এগিয়ে চলো, তুমি আমাদের সঙ্গে থাকো এবং আরো এগিয়ে চলো। এবং আমাদের কম্পিউটার শিক্ষার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের সামাজিক প্রকল্পগুলো করা হয়, সেই সামাজিক প্রকল্পতে তৃষা তুমি আমাদের সঙ্গে যোগদান করো, তাতে আমাদেরও ভালো লাগবে।